আসসালামু আলাইকুম। Bulbuli motor repairing and battery হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি আরও একটি নতুন মডেলের গাড়ি, এবং যে গাড়িটা আরও আপডেট আগের গাড়ি ছাড়া। এই গাড়িতে আছে তিন পিস তিন পঁচিশ ষোলো সাইজের টায়ার দেখতে পাচ্ছেন, এবং হচ্ছে গাড়িটিতে ঢালাই বডি করা আছে। দেখুন গাড়িটি যার যাচ্ছে, গাড়িটা হচ্ছে মোহাম্মদ মাসুব্বার রহমান, গ্রাম কাকমারি, এবং ওনার ফোন নাম্বারটা আমার সবই আছে। এবং গাড়িটিতে আমাদেরও দোকানের লোগো এবং ফোন নাম্বার সবই দেওয়া আছে। গাড়িটা একটু আরও একটু ভালো করে দেখুন। এই গাড়িটিতে আমরা ব্যবহার করছি তিনশো পঞ্চাশ এম্পিয়ারের ব্যাটারি, তিনশো পঞ্চাশ এম্পিয়ারের ব্যাটারি, এবং গাড়িটিতে মোট পাঁচ পিস ব্যাটারি দেওয়া আছে এবং অরিজিনাল DATAI MOTOR আছে। এটা হচ্ছে কন্ট্রোলার, এটাই দেখেন DATAI MOTOR, original DATAI MOTOR ব্যবহার করেছি আমরা। তো গাড়িটিতে আছে ইজি বাইকের সতেরো পেনিয়ামের ডিফেন্সেল, সতেরো পেনিয়ামের ডিফেন্সেল এবং অরিজিনাল ক্যাঙ্গারু পাতি সেট ব্যবহার করেছি, অরিজিনাল চায়না পাতি সেট। এবং গাড়িটিতে ইজি বাইক মডেলের চ্যাসিস, ইজি বাইকের চ্যাসিস ব্যবহার করা আছে। গাড়িটির লুক দেখুন, গাড়িটির সিটটা দেখুন। গাড়িটি যথেষ্ট আমরা সৌন্দর্য করার চেষ্টা করেছি, এবং আরও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা বলে দিবেন এবং দেখাই দিবেন যে এইগুলো এগুলো ভুল আছে, সেগুলো আপনারা আরও সুন্দর করে সাজানোর চেষ্টা করেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, এবং ভুল ভ্রান্তি যেগুলো থাকে কমেন্টে বলে দিবেন, জানাই দিবেন। এটা হচ্ছে গাড়ির হ্যান্ড ব্রেক। গাড়িটির পিছনের লুক দেখুন, এবং পিছনে কি কি দেওয়া আছে দেখুন। পিছনে সকেট ডাম্পার ব্যবহার করা হয়েছে এবং বড় পানি ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে সতেরো পেনিয়ামের ডিফারেন্সিয়াল। এবং আমরা মজার বিষয় হচ্ছে আমাদের গাড়িতে কখনো আমরা কোনো পুরাতন মাল ব্যবহার করি না, শুধু আমরা সকেট ডাম্পারটা সেকেন্ড হ্যান্ড দিই, তাও আবার সবচেয়ে ভালো দেখে যেটা ভালো থাকে সেটা ব্যবহার করার চেষ্টা করি। এটা হচ্ছে সিট, এটা হচ্ছে গাড়ির টুল বক্স। এখানে আপনারা বিভিন্ন মালামাল রাখতে পারবেন।
গাড়িটিতে আছে ডিজিটাল মিটার, ডিজিটাল মিটার, আয়না এবং মোটরসাইকেলের চাপা। গাড়িটিতে আমরা দুই পিস আলাদা ফগ লাইটের ব্যবহার করেছি। আপনার গাড়িটি দেখলে অবশ্যই ভালো লাগবে। আপনারা গাড়ির লুকটা আরও একটু ভালোভাবে দেখুন। এরপর গাড়িওয়ালার সাথে আপনাদের পরিচয় করে দেবো। এবং গাড়িওয়ালা মূলত উনি থাকতে হচ্ছে চট্টগ্রাম, ওখান থেকে আমাদের ভিডিও দেখে তারপর আমাদের এখানে এসছে। এসে গাড়ি তৈরি করে ওনারা বাসাটা আবার আমাদের এলাকাতেই, উনি একবারে ওখান থেকে চলে এসছে। এখান থেকে গাড়ি বানিয়ে নিয়ে এখানে একটা গাড়ি তৈরি করলো এবং তৈরি করে এখানেই চালাবে।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছে?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
চাচা আপনার পুরো পরিচয়টা দেন, আর আপনি কিভাবে আসলেন এই যে চট্টগ্রামে বসে যে আমাদের ভিডিও দেখলেন, আপনি তো আমার এলাকার লোক।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, ওখানে ওখানে থেকে দেখে তারপরে পছন্দ হয়েছে, তারপর আমার এখানে এসেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি চট্টগ্রামে চট্টগ্রামে থাকা অবস্থায় তোমার এই গাড়ির ভিডিও দেখেছি।
এখন গাড়ির যেভাবে অর্ডারটা দিলেন, আচ্ছা
দেখার পরে ওখান থেকে নাম্বার, ভিডিওতে নাম্বার নিয়ে তোমার কাছে ফোনে কথা বলেছি।
আচ্ছা
বলার পরে তুমি বলেছো ঠিক আছে আসেন, ব্যবস্থা করে দেওয়া যাবে।
আচ্ছা, গাড়ি যেরকম চেয়েছেন সেরকম পেয়েছেন?
যেরকম চাইছি সেরকমই হয়েছে, না কোনো দুর্বলতা নেই,
কোনো ধুনফুন হয়নি তো? কোনো ঝামেলা নেই তো?
না কোনো অভিযোগ নেই।
কোনো অভিযোগ নেই তো? না। তাহলে আপনার পুরো পরিচয়টা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ মাসুবর রহমান, বাড়ি কাকমারি, কোটচাঁদপুর, ঝিনাইদহ।
আচ্ছা, এখন এলাকায় থাকবেন? এখন আর চট্টগ্রামে যাবেন?
হ্যাঁ না, গ্রামে থেকে এই এলাকায় গাড়ি চালাবো না, চট্টগ্রামের এখন আপাতত কাজ যাবো না।
আর চট্টগ্রামে যাবেন না? যাই হোক, গাড়িতে কোনো অভিযোগ নেই।
না, কোনো অভিযোগ নেই।
চার্জার পেয়েছেন?
হ্যাঁ, চার্জার পাইছি, পাঁচ পিস ব্যাটারি, তিনশো পঞ্চাশ এমএর পাঁচ পিস ব্যাটারি।
পাঁচ পিস ব্যাটারি গাড়িতে আছে তিনশো পঞ্চাশ এম্পিয়ারের, আর বড় চাকা, যারা যেমন কথা ছিল আপনার সবগুলো পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা তো শুনলেন। দেখুন গাড়িটার একটু, যদি কারো ভালো লাগে এবং যদি কেউ নিতে চান, আমরা অনলাইনের মাধ্যমে অর্ডার নিয়ে থাকি। আমাদের এই চাচা এসেছে অনেক দূর থেকে, আগে এসে আমাদের অর্ডার দিয়ে গেছিল, পরবর্তীতে কমপ্লিট, এখন তার দিয়ে দিচ্ছি গাড়িটা।
এর আগে আমরা আরও দুইটা গাড়ি দিয়েছি কক্সবাজার, কক্সবাজার রামুতে এবং আরও বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা গাড়িগুলো দিয়ে থাকি। যাই হোক, ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশন থেকে কিংবা গাড়িতে নাম্বার দেওয়া আছে, যার ফলে স্ক্রিনে দেওয়ার প্রয়োজন নেই। আর যদি কেউ বুঝতে না পারেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো হেডলাইটটা দেন দিন চাচা।
হুম, চাবি দেওয়া আছে, জ্বলছে।
হ্যাঁ, লাইট সব জ্বলছে। এখন দিনের বেলায় তো লাইট অত জোর বোঝা যাচ্ছে না, লাইটে অনেক জোর আছে। তো যাই হোক চাচা, তাহলে ভালো থেকেন।
আচ্ছা,
আর কোনো যে কোনো সমস্যা হলেই আমাদের কাছে চলে আসবে।
অবশ্যই।
আর ব্যাটারি গ্যারান্টি আছে দুই মাস, দুই মাসের ভিতরে ব্যাটারির সমস্যা হলে আমরা চেঞ্জ করবো। এক পিস নষ্ট হলে এক পিস, দুই পিস হলে দুই পিস, তিন পিস হলে চার পিস। হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।